প্রিয় দর্শক আজ আপনাদের সামনে প্রস্তুত করতে চলেছি দশ মহাবিদ্যার সপ্তম মহাবিদ্যা মা ধুমাবতীর কবচ মন্ত্র দেবী ধূমাবতী হলেন মুক্ত কেশি কাক ও বাহনা জীর্ণ মলিন বস্ত্র পরিহিতা এবং এক হস্তে কুলো ধারণ করে থাকেন এবং অপর হাতে বরদা মুদ্রা অগ্নির দ্বারা জগৎ ধ্বংসের পর ভস্য রাশির মধ্যে থেকে যে ধূম নির্গত হয় তার স্বরূপ হলেন দেবী ধূমাবতী তিনি কখনো কখনো অলক্ষ্মী বা জ্যেষ্ঠা দেবী নামেও অভিহিত হন কারণ জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে ধূমাবতী জয়ন্তী পালন করা হয় এবং বিশেষ পূজা অনুষ্ঠানেরও আয়োজন করা হয় প্রাচীনকাল থেকেই সাধক ঋষিরা বিশেষ ক্ষমতা লাভের জন্য দেবী ধূমাবতীর পুজো করতেন মন্ত্র জপ করতেন প্রাথমিকভাবে মা ধূমাবতী কবচ মন্ত্রের দ্বারা দেবীর সেই বিশেষ শক্তিকে আহ্বান করা হয় যে ভক্ত গভীর শ্রদ্ধাশীল হয়ে মায়ের এই আশ্চর্য চমৎকারী ফলদায়ী মন্ত্র নিত্য জপ করে বা কবজ ধারণ করে সেই ভক্তের জীবনে এই মন্ত্র শক্তির ইতিবাচক প্রভাব কিছুদিনের মধ্যেই দেখতে পাওয়া যায় এই বিশেষ মন্ত্র শক্তি ভক্তকে নেতিবাচক প্রভাব থেকে সুরক্ষা প্রদান করে এবং লুকোনো শত্রুদের নির্মূল করতে সহায়তা করে বিশ্বাস করা হয় যে এটি ভক্তকে অষ্ট ঐশ্বর্য প্রদান করে এবং পরিধানকারীর সার্বিক মঙ্গল আনে ও জীবনী শক্তি প্রদান করে এছাড়াও মা ধুমাবতী কবচ মন্ত্র নিত্য পাঠে বা ধারণে সকল বাধা এবং দুর্ভাগ্য দূর করে বলে বিশ্বাস করা হয় ভক্তরা এও বিশ্বাস করেন যে এটি জীবনের কঠিনতম চ্যালেঞ্জগুলো কাটিয়ে উঠতে এবং আধ্যাত্মিক শক্তি অর্জনেও সহায়তা করে আসুন দর্শক বন্ধু এখন আমরা এই পবিত্র মহা শক্তিশালী এই চমৎকারী মা ধুমাবতী কবচ মন্ত্র একসাথে শ্রবণ করি শ্রী দশ মহাবিদ্যা দেবতাভ্যম ওম ধুম ধুম ধুমাবতী স্বাহা ওম ধূমাবত্রয় বিমে সনোহারিণ্যে ধীমহি তন্ন ধূমা প্রচোদয় নমঃ ওম সরস্বী নমঃ বিশেষ উদ্দেশ্যে পাঠ করলে অবশ্যই সংকল্প বাক্য পাঠ করে তারপরে মন্ত্র পাঠ শুরু করলে খুব দ্রুত ফল পাওয়া যায় অথ সংকল্প বিষ্ণুরম তৎসৎ জ্যৈষ্ঠ মাষ্ণ পক্ষে অষ্টমীতিথ অমুক গোত্র অমুক দেবশর্মা ও নম ভগবতী মম শত্রু বশ কমনাথা সর্বশত্রু নাশ কমনাথা সর্বযৌন বশীকরণ কামনা সর্বদুখ দারিদ্র্য ভয় কষ্ট কামনাথ সর্বরোগ পীড়া উপশম সকল মনস্কামনা সর্ববিধি কল্যাণ কামনায় অষ্ট ঐশ্বর্য প্রাপ্তি কামনার্থায় সর্বসিদ্ধি কামনার্থায় শ্রী শ্রী ধূমাবতী কবচস্তোত্রম পাঠম অহম করিষ্যে অপরের জন্য পাঠ করলে এই করিষ্যের বদলে করিশ্বামী উচ্চারণ করুন এরপরে আসুন আমরা একসঙ্গে দেবী ধূমাবতীর এই পুণ্য মহামন্ত্র কবচতোত্রম একসাথে পাঠ করি श्री अथो कवचम श्री श्रीगणेशा नम श्री पार्वती उवाच धूमबतरचन शंभो श्रोत विस्तर मैया कवचं श्रोत तस् बदस्वी श्रीभैरवोवाचनुदेवी परम गुह्यम न प्रकाश्यम कलु युगे कवचम श्रीधूम शत्रु निग्रह कारकम ब्रह्मदेवी सततम जद्दादरी घाति भवंति भत्रुघ यशाधन प्रभावत ओम अश्व श्रीधुमावती कवचस्व पिप्पलाद ऋषी अनुष्ठुप छंदा देवता धूम बीज स्वहा शी धूमती किलक पाठे विनयगा ओं धूम बीज मे शिप पात धूमललाटम धूम नेत्रो युगम तु बलाकर्ण शीर्घातूरमध्येतु नीं मलिनाबरा शुर्प हस्ता पतु गुज्यम् रुक्षारक्षतु जाननी मूख मा पातु भीमाख्या स्वहारक्षतु नाशिकम् सर्वविद्यावतु कण्ठ बीबर्णाबाहु युग्मकम् चञ्चलारीदयम् पातु दुष्ठापर्शम् सदावतु धूमहस्ता सदा पातु पादौ पातु भयावह प्रबृद्धो कुटिला कटिला कुटिशक्षना खूतो पिपाशर्दिता देवी भयोदा हो प्रिया सर्वांग शर्वशत्रु विनाशिनी तो कवचं पुण्यम कथित भू भी दुर्लभम न प्रकाशम न प्रकाश्यम न प्रकाश्यम कलौ युगे पाठनीयम महादेवी स्त्रीषन्धम् ध्यानुतत्परै दुष्टाभिचार देवेशि तद्गात्रम् नैव संस्पृशेत् इति श्री भैरवी श्रीधुमावती श्रीधूमावतीतत्त्वे श्रीधुमावती कवचम् सम्पूर्णम्